প্রথমেই তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে রাখুক, খুব ভালো রাখুক, শান্তিতে রাখুক। আমাদের মরহুম ফারুক মিয়া ভাইকে দিয়াবাড়ি ইউনিটের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি ছিলেন এবং ফারুক মিয়া ভাইয়ের সাথে বিগত সময়ে আমরা আমাদের আরো যত ভাইদেরকে, বড় ভাই যাদেরকে হারিয়েছি এই আন্দোলনে, এই সংগ্রামে, সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। ফারুক মিয়া ভাইয়ের সাথে আমি আমি আমার শ্রদ্ধা জানাই আমার সকল ভাইদেরকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের এবং আমার পাশে আমার মহানগরের সকল সিনিয়র নেতৃবৃন্দকে। আমার সাথে আমার পরিবার আছে একজন, এখানে ফারুক মিয়া ভাইয়ের পরিবার, তার দুই কন্যা সন্তান ফাহিমা, ফারজানা, আমাদের আব্দুল্লাহ, ফারুক মিয়া ভাইয়ের মা, ভাবি আমাদের সাথে আছেন। আমরা, আপনারা জানেন, একসাথে কিন্তু হাজারো হাজারো পরিবার বাংলাদেশের যারা আমাদের ভাইদেরকে হারিয়ে ফেলেছি, আজকে সেই পরিবারে আরো একজন যুক্ত হলো আমাদের সাথে। এই যাত্রায় আমরা একসাথেই থাকব, একটা পরিবার হয়ে থাকব। আমি যখন প্রথম ঢাকা চোদ্দ আসনে চার তারিখের র্যালিতে আমি গণসংযোগে, ফারুক মিয়া ভাই কিন্তু আমার পাশে ছিলেন, আমার সাথে ছিলেন। এবং আমি বলতে চাই যে আমার আল্লাহ যতটুকু শক্তি দিয়েছে, প্রত্যেকটা শক্তি নিয়ে যতটুকু যতক্ষণ আমার সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমি তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, সকলকে নিয়ে, এই পরিবার আমাদের, আব্দুল্লাহ, ফাহিমা, ফারজানা আমাদের সন্তান, তাদের জন্য আমাদেরকেই করতে হবে। ফারজানা আমাকে দেখাচ্ছিল তার বাবার মোবাইলের স্ক্রিনটা, তার বাবার মোবাইলের স্ক্রিনটা খুলে সে আমাকে দেখাচ্ছে, সেখানে ধানের শীষের ছবি, সেখানে প্রার্থীর ছবি। তার বাবাকে যখন মনে করার জন্য তার মৃত আমার ভাইজান যিনি আমাদের মাঝে নাই, তার মোবাইলে এই মেয়ে এখনো প্রার্থীর ছবি আর ধানের শীষের ছবি। তার মাকে যাওয়ার সময় বলছে যে তুলি আপার জন্য দোয়া করেন যেন ধানের শীষকে জয়ী করতে পারি। আমার ভাই হয়তো সেই দিন দেখতে পাবে না, কিন্তু আমার আমরা যারা একসাথে আছি, আমরা যারা ধানের শীষের জন্য আছি, ফারুক মিয়া ভাইয়ের স্বপ্নটা যেন আমরা সত্যি করতে পারি একসাথে ইনশাল্লাহ। আমরা যেন এরকম আমাদের যত পরিবার আছে তাদের সাথে নিয়ে, তাদের পাশে নিয়ে একসাথে থাকতে পারি, এই ঐক্যের মধ্যে থাকতে পারি একটা সুন্দর সমাজ ব্যবস্থায়, যেখানে তারা সন্তানদের হারিয়ে গেলেও মনে করবেন না তারা একা, তাদের পাশে আমরা সবাই থাকবো। আমি বলতে চাই ধানের শীষ সবার, আপনার আপনাদের, আমাদের পরিবারের, আমাদের সকলের, আমার যে ভাইরা আছেন, আমার যেই ভাইরা হয়তো সামনের দিনগুলা অনেক কষ্টের পরে যেখানে মুক্ত বাতাসে তারা থাকতেন, সেই দিনগুলো দেখে যেতে পারেন নাই, কিন্তু আমরা তাদেরকে ভুলবো না। আমরা তাদের যে স্বপ্ন আছে সেটা সত্যি করার জন্য একত্রে কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব। সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।